আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে তিনটা প্যাকেজ দেখাবো। যেটা দেখাচ্ছে এটা হচ্ছে প্যাকেজ ওয়ান। এখানে হচ্ছে দুইটা নর এবং দুইটা মাদি আছে। আপনারা অলরেডি দেখলেই বুঝতে পারতেছেন কোনগুলো হচ্ছে নর এবং কোনটা হচ্ছে মাদি। সবার উপরে যেটা দাঁড়ায় আছে সেটা হচ্ছে একটা নর এবং মাঝের যে দুইটা ছিল সে দুইটা হচ্ছে মাদি। এবং এই যে একটা মাদি দেখাচ্ছি, মাদিটার মাথাটা দেখেন খুবই ছোট মাথার এবং ঠোঁট খুবই চিকন এবং খুব লম্বা সাইজের একটা মাদি এবং হচ্ছে ফুল সবুজ, মানে এর গায়ে কোনো ধরনের সাদা অংশ বা কিচ্ছু নাই, একদম ফুল হচ্ছে সবুজ। এবং এর চোখ কড়া লাল, ঠোঁট চিকন এবং হচ্ছে লম্বা। সো এইটা একটা রানিং মাদি। আমি আরও কাছ থেকে দেখাই দিচ্ছি যে চোখ কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে কড়া লাল চোখের একটা মাদি। আর এইখানে আরেকটা মাদি আছে, এই যে মাদিটা আমি দেখাই দিচ্ছি, এই মাদিটা হচ্ছে বেশি বয়স না, মানে এরা এর আগে ডিম বাচ্চা করছে, ওই যে সবার উপরে উঠে গেছে। এটা হচ্ছে একটা মাদি। মাদিটার চোখ একদম ডিপ কড়া লাল চোখের এবং ঠোঁট চিকন এবং হচ্ছে সব পুরা গায়ে কোনো ধরনের ফাটা ফোটা বা মিসমার্ক কিচ্ছু নাই, মানে কোনো ধরনের সাদা অংশ নাই। আর পিছন থেকে একটু পশম উঠে গেছে ওর আর কি। তো এই এবং ওই যে সবার নিচে যেটা বস পড়ে আছে ওইটা হচ্ছে একটা নর কবুতর এবং ওর উপরে হচ্ছে আরেকটা নর কবুতর। সো এই এটা হচ্ছে নর কবুতর, এই নরটা হচ্ছে রানিং এবং এই নরটার ঠোঁট কিন্তু একটু বাঁকা এবং নরটা অনেক বড় সাইজের একটা নর। এটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু নরটা অনেক বড় সাইজের। তো এই যে উপরে যে দুইটা বসে আছে, এই দুইটা হচ্ছে মাদি, নিচে যেটা বসে নিচে যেটা আছে সেটা হচ্ছে একটা নর কবুতর। তো দুইটা মাদিরই চোখ কিন্তু একদম কড়া লাল চোখের, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি আরো কাছ থেকে দেখাই দিচ্ছি। এখানে চারটা কবুতরই চোখ কড়া লাল, মাদিগুলো খুবই চমৎকার। এখানে আরো দেখাচ্ছি, প্যাকেজ টু দেখাচ্ছি এখন। এখানে দেখাচ্ছি প্যাকেজ নম্বর দুই। এই প্যাকেজে হচ্ছে এখানে নরমাদি দুইটাই আছে। সো এই যে উপরে একটা আছে, এটা হচ্ছে একটা রানিং নর কবুতর। তো নর কবুতরটার গায়ের আসল ধরা ইসের সময় পশম অনেকটা উঠে গেছে, মানে অনেক পশম ওর গায়ে উঠে গেছে আর কি, যখন ওকে ধরে খাঁচাতে ভরা হয়েছিল। তো অনেক লাফালাফি করে, ছোটাছুটি করে। আর এই যে দুইটা খুবই চমৎকার দুইটা কবুতর দেখেন, একেবারে খুবই সুন্দর এবং হচ্ছে লাইট কালারের দুইটা কবুতর, কবুতরই খুবই চমৎকার। সো এখানে এখানে দুইটাই কিন্তু মাদি, এই দুইটাই হচ্ছে মাদি। মাদিগুলো দেখেন কতটা চমৎকার মাদি, মানে মাথার শেপ, ঠোঁট এবং হচ্ছে চোখ সব কিছু খুবই চমৎকার, গায়ের কালারটাও খুবই চমৎকার। আমি আরও কাছ থেকে দেখাই দিচ্ছি, এগুলো কোনো ফাটাফোটা নাই। আর এইখানে হচ্ছে প্যাকেজ নাম্বার থ্রি। এই প্যাকেজে দুইটা মাদি কবুতর আছে। মাদিগুলোর হচ্ছে গায়ের পশমটা একটু উঠে গেছে, তাছাড়া সব কিছু ঠিক আছে। তো যদি এইগুলো কারো লাগে অবশ্যই ফোন দিবেন, আমার নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে তিনশো টাকা, ঢাকার ভিতরে হচ্ছে দুইশো টাকা। সো যে কবুতর নেবে তাকেই এটা দিতে হবে। সো কবুতর নিয়ে কোনো দামাদামি হবে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।